বাংলাদেশ জামাত ইসলামী সংগ্রামী সেক্রেটারি জেনারেল গণে মানুষের প্রিয় নেতা মজলুম জন নেতা অধ্যাপক মেয়া গুলাম পরিবার হে রব্বুল আলামিন والصلاه ওয়া বাংলাদেশ জামাত ইসলামীর ডুমুরিয়া উপজেলা শাখার উদ্যোগে দাড়ি পাল্লামার কার সমর্থনে আজকের এই ছাত্র জনমায়েতের সংগ্রামী সভাপতি ডুমুরিয়া উপজেলার সম্মানিত আমীর মাওলানা মুফতার হোসেন আপনারা এতক্ষণ ধরে ইতিমধ্যেই জেনেছেন মঞ্চে অনেক সম্মানিত অতিথিবৃন্দ বসা আছেন নাকি বলেন আপনারা ডাকসু বিপি সাদিক কাইমকে দেখলেন এবং তার বক্তব্য শুনলেন কেমন লাগলো বহুদিনের আকাঙ্ক্ষা পূর্ণ হলো নাকি বলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জিএস জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের একজন নির্বাচিত সদস্য রাজশাহী বিশ্ববিদ্যালয়ের হলের ভিপি সহ অনেক নেতাকে আমরা এখানে পেয়েছি বাংলাদেশ জমাত ইসলামের সম্মানিত জেলা আমি সেক্রেটারি সহকারী সেক্রেটারি বৃন্দ খুলনা মহানগরী আমির ইসলামী ছাত্র শিবিরের মহানগরী জেলার শ্রমিক কল্যাণ ফেডারেশন সহ অনেক নেতৃবৃন্দ আমাদের মঞ্চে বসা আছেন অনেক সদীবৃন্দ আছেন মোয়াজ্জাজ কেরাম আছেন আমাদের সনাতন কমিটির সভাপতি বাবুকৃষ্ণ নন্দী সেক্রেটারি প্রিন্সিপাল দেবপ্রসাদ মন্ডল ডক্টর হরিদাস মন্ডল সহ এখানে উপস্থিত আছেন সাংবাদিক বন্ধুরা আছেন আমার সম্মানিত মা বোনেরা দীর্ঘ সময় ধরে প্রচণ্ড এই গরমের মধ্যে ছুটির দিনে কাজ কর্ম ফেলে এখানে হাজার হাজার মা বোনেরা এসেছেন এবং আমাদের ডুমরিয়া ফুলতলা থেকে ছাত্র জনতা যারা এসেছেন সকলকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা এবং মবর জানিয়ে কয়েকটি কথা আপনাদের ক্ষেত্রে বলতে চাই প্রথম আল্লাহর কাছে আমরা শুক্রিয়া জানাই আর একবার এই ডুমরিয়ার আন্দুলিয়ার ফুটবল মাঠে জাহাঙ্গীরনগরের জিএস সহ ছাত্র আগমন উপলক্ষে এখানে এই বিশাল গণজমায়েতে আমাদের উপস্থিত হওয়ার যে সুযোগ আল্লাহ দিয়েছেন সমাবেশ যে সফল করেছেন মহান আল্লাহর কাছে সবাই আমরা শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ আজকে এই আন্দুলিয়া তথা রঘুনাথপুর ইউনিয়ন বাসী ডুবুরিয়া বাসীর জন্য সৌভাগ্য এটা আমাদের ইতিহাসে ডুবুরিয়ার জন্য একটি ঐতিহাসিক দিন পাবলিক বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে সেরা মেধাবী ছাত্ররা আজকের এই সম্মেলনের সমাবেশে যোগ দিয়ে একটি পরিবর্তনের বার্তা নিয়ে তারা ডুবরিয়া ফুলতলা এসেছেন সেই পরিবর্তনের বার্তা হলো আমরা যুবকরা বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাস মিথ্যাচার চাঁদাবাজিকে প্রত্যাখ্যান করে পরিবর্তনের পক্ষে আমরা ভোট দিয়েছি বাংলাদেশের মানুষ আগামী দিনে সন্ত্রাস চাঁদাবাজ দুর্নীতিবাজ দেখে লাল কার্ড দেখিয়ে সৎ নেতৃত্বকে ইনশাল্লাহ বিজয়ী করবে এই বার্তা তারা এখানে নিয়ে এসেছেন আজকের এই ছাত্র গণজমে সফর করার জন্য এই আন্দোলিয়াবাসী আন্দোলিয়ার স্পোর্টিং ক্লাব সহ এই অঞ্চলের মানুষেরা যে সহযোগিতা করেছেন সাংবাদিক বন্ধুরা সহযোগিতা করেছেন আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ সংগ্রামী ভাইরা আমার আমাদেরকে মনে রাখতে হবে একটু আগে নেতারা বক্তৃতা করলেন যে আমরা স্বাধীনতার চুয়ান্ন বছরে যাদের শাসন দেখেছি যে সমাজ যে রাষ্ট্র যে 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 বিচার ব্যবস্থা শিক্ষা সমাজ সংস্কৃতি সবটাকেই আমরা বদলে ফেলতে চাই কি বলেন ঠিক কিনা আমি প্রশ্ন করব এটা যদি আমরা বদলাতে চাই তাহলে যারা এই জন্য বছরে রাষ্ট্র চালিয়েছে ব্যক্তির শাসনের আমলে তারা দুর্নীতি করেছে চালাবাজি করেছে খুন করেছে ভিন্ন মতে লোকদেরকে জুলুম নির্যাতন করেছে হাজার হাজার আলে বলবা আল্লামা সাইদি সহ এদেশের সমস্ত লবায় কেরাম আলে বলবাদেরকে গ্রেফতার করে নির্যাতন করে ক্রস ফায়ারে খুন করেছে ফাঁসিতে জুড়িয়ে মৃত্যু বয়সে তাদেরকে হত্যা করেছে লুটপাট করেছে বিদেশে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে এমনকি জুলাই অভ্যুত্থানের পরে পাঁচই আগস্টের পর যখন আওয়ামী লীগ বিদায় নিল বুঝলাম আওয়ামী লীগের অনেক দশ ছিল জনগণ আন্দোলন করে বিদায় করেছে পাঁচই আগস্টের পরে চাঁদাবাজি হয়েছে কিনা বলেন হিন্দুদের বাড়ি ঘর দোকান রাস্তাঘাট বাস স্ট্যান্ড টেম্পু স্ট্যান্ড ঠিকাদারি খের ব্যবসা বালুঘাট সমস্ত হাকার মার্কেটগুলো। একটা বিশেষ দলের লোকেরা চাঁদাবাজি করে আবার দখল করেছে তারা কারা তারা কি জামাত ইসলামের লোক সে দল কি আপনারা চেনেন তারা যদি এখন বলে যে আমরা এখন সুন্দর বাংলাদেশ গড়ব এই কথা কি বিশ্বাস করা যায় যায় না পরিবর্তন মানে হলো আগে যা দেখেছি সেটাকে লাল কার্ড দেখাইতে হবে নতুন বাংলাদেশ চাই জামাত ইসলামের আমির বাংলাদেশের কোটি মানুষের নন্দিত নেতা নতুন বাংলাদেশের স্বপ্ন সারথী ডাক্তার শফিকুর রহমান পরিষ্কার করে বলেছেন আমাদেরকে যদি মহান আল্লাহ তালা দয়া করেন বাংলাদেশের মানুষ যদি ভালোবেসে রাষ্ট্রের দায়িত্ব দেন আমরা যে বাংলাদেশ গড়ব সেই বাংলাদেশ হবে নতুন বাংলাদেশ সেই বাংলাদেশ হবে মানবিক সেই বাংলাদেশে ক্ষুধা দারিদ্র অন্নহীন বস্তহীন নিরন্ন মানুষের হাহাকার থাকবে না এমন একটি বাংলাদেশ করতে চাই রাষ্ট্রের দায়িত্ব হবে তরুণ ছাত্র সমাজকে নৈতিক কারিগরি শিক্ষায় শিক্ষিত করে লেখাপড়া শেষ করে বের হবে সব যুগের চাকরি হবে তাদের বেকারত্ব দূর করতে হবে কৃষি অর্থনীতির বিপ্লবী পরিবর্তন আনতে হবে প্রথম কাজ হবে নৈতিকতা এবং উৎপাদনমুখী কারিগরি শিক্ষার ভিত্তিতে এমন এক সমন্বিত শিক্ষায় নিচে চালু হবে হাজার হাজার লক্ষ কোটি তরুণ সমাজ স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের মাদ্রাসা থেকে বের হবে আর আমাদের আর্থসামাজিক শক্তির চাকা করে দেশকে তারা দুনিয়ার মুখে উন্নত লাল সবুজের পতাকাকে তারা তুলে ধরবে আমরা দ্বিতীয় কাজ করব রাষ্ট্রের সব জায়গা থেকে দুর্নীতিকে আমরা না বলবো কি বলেন ঠিক কিনা আওয়ামী লীগ বলেন জাতীয় পার্টি বলেন বিএনপির বন্ধুরা বলেন যারা বিএনপিতে আছেন ওনারা আমাদেরও বন্ধু ভাই বন্ধু নাকি বলেন আমরা তো একসাথে বহু আন্দোলন সংগ্রাম করেছি কিন্তু আমি এখানে বক্তৃতায় বলছি তা না আমি আমার ব্যক্তিগত বিএনপির বন্ধুদেরকেও বলি কোন দলের নেতারা কি বলতে পারবেন সাহস করে যে আমার দলের মধ্যে কোনো দুর্নীতিবাজ নাই কেউ বলতে পারবে আওয়ামী লীগও পারবে না পারেনি জাতীয় পার্টি পারেনি বিএনপিও পারবে না কারণ তাদের প্রত্যেকের সময় দুর্নীতি হয়েছে এমপি মন্ত্রীদের নামে দুর্নীতির মামলায় তারা জেল খেটেছে নাকি বলেন ফলে পারার মাত্র একটা পথ সেটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে মহান আল্লাহর ফেরিস্তা জিব্রিল আহমিনের মাধ্যমে আসমান থেকে যে কোরআন নাজিল হয়েছিল সেই কোরআনের নির্ভুল ইনসাফের বিধানের ভিত্তিতে

একদিন রুদা ঘরার মিটিং এ বক্তৃতা করে বলতেছে হরিদাস বাবু এই দেশে যদি কোরআনের শাসন চালু হয় তাহলে আমরা হিন্দুরাই সবচেয়ে ভালো থাকবো তা আমি তো অবাক হইলাম আমি বললাম কি হরিদাস বাবু আপনি কি বললেন বলে না দাদা কোরআন যেহেতু সৃষ্টিকর্তার বিধান আমরাও সেই সৃষ্টিকর্তার সৃষ্টি সৃষ্টিকর্তার বিধানের ভিত্তিতে যদি কোনো দেশ চলে সেখানে আমরা হিন্দুরা সব ধর্মের লোকেরাই সবচেয়ে নিরাপদ থাকবো কি এটা আপনাদের বিশ্বাস হয় সেই বিধান যদি জারি হয় তাহলে এই দুর্নীতি মুক্ত সমাজ চালু হইতে পারে পারে কিনা বলেন বলে আমরা সবাই পরিবর্তন চাই আমরা পুরনো জিনিসকে আর সামনে আনতে চাই না নতুন জিনিস চাই উই নিড চেঞ্জ আমরা পরিবর্তন চাই এবং আমরাই সেই পরিবর্তন আনবো উই উইল ব্রিং দা চেঞ্জ আমরাই সেই পরিবর্তন আনতে পারি কারণ আমাদের আবির প্রত্যেক দলের নেতা আমি চ্যালেঞ্জ দিলাম জাতীয় পার্টিকে চ্যালেঞ্জ দিলাম আওয়ামী লীগকে চ্যালেঞ্জ দিলাম বিএনপিকে কোন দলের নেতা এই সাহস নিয়ে বলতে পারবেন জাবাত ইসলামীর আমির ডক্টর সফিব রহমান আপনাদের মনে আছে ঐতিহাসিক সরওয়ার্দী উদ্যানে বিশাল জাতীয় সমাবেশে বক্তৃতা করেছিলেন কেয়াল আছে অনেকে গিয়েছেন অনেকে দেখেছেন টেলিভিশনে বক্তিতা করতে গিয়ে উনি অসুস্থ হয়ে দুইবার পড়ে গিয়েছিলেন উনি আছে বসে পড়ে কিছুক্ষণ আবার তিনি বক্তৃতা করেছিলেন সেই বক্তব্য এখনো কিন্তু কোন মাধ্যমে আছে সেখানে তিনি বলেছিলেন দলের নেতা হিসাবে সেই কথাটা আমি সব দলের নেতাদেরকে আজকে শুনতে বলবো সাহস থাকলে সেই চ্যালেঞ্জ গ্রহণ করুন উনি বলেছিলেন বাংলাদেশে যদি জামাত ইসলামের হাতে আল্লাহ তাআলার দিন বিজয়ী করার জন্য জনগণ রাষ্ট্র ক্ষমতা দেয় আমরা শাসক হব না আমরা সেবক হব তিনি বলেছিলেন নির্বাচিত জমাতের কোন এমপি মন্ত্রীরা সরকারের কোন ট্যাক্স ফ্রি গাড়ি সরকারের কোন প্লট ফ্ল্যাট কোন কিছু গ্রহণ করবে না অন্য দলের লোকেরা এই কথা বলতে পারবে না কারণ বলবে যে এই যদি না নিলাম তো ভোট করে লাভ কি যে জন্যই করলাম তাই তো হইল না থাকলে আমি প্রত্যেকটি দলের প্রধানকে অঙ্গীকার করতে বলি জাতির কাছে বলুন আপনার এমপি মঞ্চা নির্বাচিত হলে সরকারের সুযোগ নিয়ে ট্যাক্স ফ্রি গাড়ি নেবে না সরকারের কম মূল্যের ফ্ল্যাট এবং বাড়ি জমি জমা কিনবে না সাহস থাকলে সেই প্রতিশ্রুতি দেন দিতে পারবেন না কারণ দিলে আপনার দলের লোক থাকবে না ক্যাচে পড়বে বলে তোমার দলে আসি তো কিছু পাওয়ার জন্য তারপরে ডাক্তার সবুকুর আমান বলেছিলেন হ্যাঁ উন্নয়নের কাজের জন্য সরকার অনেক সময় অর্থ বরাদ্দ দেয় রাস্তাঘাট ব্রিজ কালভার্ট বিদ্যুৎ স্কুল কলেজের উন্নয়নে অনেক টাকা এমপি মন্ত্রীদের কাছে আসে আমাদের আমির সাহেব বলেছিলেন সেই টাকা উন্নয়নের জন্য যাবে তবে জামাতের এমপিরা জমাতের মধ্যে উন্নয়নের যে টাকা পাবে তা সেই উন্নয়নের জন্য সেই এলাকায় কত টাকা পেয়েছে সেই কাজ করবে কাজ শেষে তার হিসাব সে জনগণের কাছে পেশ করতে হবে মহান আল্লাহ শুক্রিয়া জানাই করে আমি আপনাদের সন্তান ভাই হিসাবে আপনাদের কাছে আমি আল্লাহ কৃতজ্ঞতা জানিয়ে বলি আপনাদের মনে আছে আপনারা বোধহয় সাক্ষী আছেন দুই থেকে ছয় সাল পর্যন্ত আপনারাই তো দাঁড়িয়ে পাল্লায় ভোট দিয়ে আমাকে এমপি বানিয়েছিলেন নাকি বলেন নির্বাচনের পরে প্রায় সাড়ে তিনশো কোটি টাকা উন্নয়নের কাজ আমি একজন অল্প বয়স তখন ছিল তরুণ একজন এমপি হিসেবে জীবনের প্রথম অভিজ্ঞতা অনুযায়ী সাড়ে তিনশো কোটি টাকার উন্নয়নের কাজ করেছিলাম আমি আমার উন্নয়নের কাজের কত টাকা পেয়েছি কোন রাস্তা কোন স্কুল কোন কলেজ কয়টা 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 মন্দির কোথায় বিদ্যুৎ দিয়েছি প্রত্যেকটি কাগজে লিখে বই ছেপে কোনটায় কত টাকা পেয়েছি বই ছেপে আমি বিতরণ করেছি কি আপনারা পেয়েছেন অনেকে সে বই অনেকের বাড়িতে সে বই আছে আপনারা সেই উদাহরণ তৈরি করতে পারবেন এটার নাম হচ্ছে পরিবর্তনের বাংলাদেশ সেই বাংলাদেশের জন্য আগামী নির্বাচনে আলহামদুলিল্লাহ শুধু জামাত ইসলামী নয় ইসলামী দল সহ আটটি দল আলে মোলামা বিভিন্ন ইসলামী দল এখন একমত হয়েছি যে স্বাধীনতার পর সবাই তো আমরা কোরআনের বিধান সব নেতৃত্বের কথা বললাম আমরা দেখতে পেলাম না এবারেই একটা সুযোগ এসেছে যেহেতু এবার শাসন ক্ষমতায় কোনো রাজনৈতিক দল নেই অন্তর্বর্তীকালীন একটা নির্দলীয় সরকার এখন আছে তা কি না বলেন দুই হাজার চোদ্দ আঠারো তিনটা ভোট আমার মা বোনেরাও দিতে পারে নাই আমরাও দিতে পারি নাই যাওয়ার আগে কয় ভোট হয়ে গেছে আমি আঠারো সালের নির্বাচনে আমিও প্রার্থী আমাকে বানানো হয়েছিল আমিও ভোট দিতে পারিনি পুলিশ আমি প্রার্থী প্রতিদিনে দুই বাড়িতে দফায় দফায় আমাকে গ্রেফতারের জন্য অভিযান চালাইছে আমি বললাম আমি ভোট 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 দিতে দিতে কেন্দ্রে বলে আপনি আসলে আপনি গ্রেফতার হয়ে যাবেন কি দেশ আজব দেশ এবার হয়তো ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় জনগণ আশা করছে হয়তো এবার একটু ভোট দেওয়া সম্ভব হবে ইনশাল্লাহ নাকি বলেন সেই জন্য ইসলামী দল মত একমত হয়েছে যে আমরা আসনগুলো সমঝোতা করে তিনশো আসনের পার্লামেন্টে অধিকাংশ আসনে যদি আল্লাহ সাতল যারা আল্লাহকে ভয় করবে একটা টাকা হারাম খাবে না কেমন যে তিনি আল্লাহর কাছে জবাব দিতে হবে এই ভয় যার অন্তরে থাকবে এমন নেতৃত্বকে যদি ভোট দেওয়া যায় আশা করা যায় নতুন বাংলাদেশ আমরা নির্মাণ করতে পারব এটাই হচ্ছে জুলাই যোদ্ধা এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত নতুন বাংলাদেশের স্বপ্ন দুบุรี আফুলতলার মানুষকে এই চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে আপনারা তো দেখতেছেন অনেক নেতারা বললেন চারিদিকে গ্রামে ওয়ার্ডে ওয়ার্ডে যখন দাড়িপল্লার জোয়ার মা বোনেরা পুরুষরা বাড়ি বাড়ি যাচ্ছে আর দাড়িপল্লার কথা বলছে ভিক্ষাওয়ালা কে জিজ্ঞেস করে ভ্যানওয়ালা অ্যাসিস্ট্যান্ট টেম্পুওয়ালা দোকানদার বলে কারে ভোট দিবা বলে আমরা সব দেখছি এবার আমরা দাড়িপল্লাই ঠিক কি বলে কিনা বলেন এতে এখন আমার বিএনপির বন্ধুদের মাথাটা একটু ডিসটর্ব হয়ে গেছে কি গেছে হয়েছে না পাগল গেছে এখন বলার তো কিছু নেই লোকেরা তো উনাদের চাঁদাবাজ বলতে পারে দুর্নীতিবাজ বলতে পারে খুনি বলতে পারে সুৎকর ঘুষকর বলতে পারে জামাত ইসলামী কিন্তু ওনারা চাঁদাবাজ বলতে পারে না খুনি বলতে পারে না মিথ্যাবাদী সুৎ ঘুষ বলতে পারে না বলে কি উনারা এখন জান্নাতের টিকিট বিক্রি করে দেখেন না অনলাইনে জামাত নাকি জান্নাতের টিকিট বিক্রি করে আমি বলি জান্নাতের টিকিট আমারই একটা দরকার কি কারো কাছে থাকে তো একটা দেন আমরা মা বানদেরকে বলেছি ভাইদেরকে বলি জবাদ ইস্তামি কখনো জান্নাতের টিকিট বিক্রি করে না আমরা কি করি মহান আল্লাহ তাআলা দুনিয়ার মানুষকে কোন পথে গেলে মানুষ জাহান আগুন থেকে বাঁচবে কোন পথে গেলে জান্নাতের পথ আমার আল্লাহ রসুল যে পথ দেখিয়েছেন সেই পথের দাওয়াত আমরা মানুষের কাছে পেশ করি কোথায় জান্নাতে টিকিট বিক্রি করলাম এই যে বক্তৃতা করলাম দেখবেন কালকেই কিছু লোক বলবে তোমাকে আর আসে তো জান্নাতের টিকিট বেঁচে গেছে এ কথা বললে আপনি বলতে আমার সেই টিকিট একটা দেও আমাকে আগে দরকার মিথ্যা কথা ভয় মিটে দিচ্ছে আমার হিন্দু ভাইদেরকে ইভেন আওয়ামী লীগের মধ্যে অনেকে আছেন বলছেন না দাদা এবার ভাই আপনাদের পাশে থাকবো আমরা এবার দাঁড়িয়ে পাল্লায় ভোট ওনারা সেই সব লোকদেরকে ভয় দিচ্ছে বাড়িতে গাড়ি পাঠায় ধরে নিয়ে আসছে টাকার বান্ডেল দিচ্ছে যে তোমাদের সাথে থাকো টাকা দিয়ে দুর্নীতির টাকা দিয়ে কখনো সত্যকে চাপা দিয়ে রাখা যাবে না ভাই টাকা পয়সা দিয়ে তো হাটের হাঁস মুরগি গরু ছাগল কেনা যায় মানুষ কি টাকা দিয়ে কেনা যায় আপনারা কি টাকার সামনে বিবেককে বিক্রি করে দেবেন মা বন্ধুকে বলি টাকা আনলে ফেরত দেবেন সারা বছর কোন খোঁজ নাও নাই অভাব অনটন দুঃখ কষ্ট বিল ডাকাতে পানি ডুবে গেল অভাব অনটন গেল দুর্যোগ গেল হাজার হাজার লোক জেল খাটলাম আন্দোলন করলাম এই ডুমুরিয়া ফুলতলার হাজার হাজার লোক খুলনা জেল খানা আমার সঙ্গে দেখা হয়েছে হয়েছে কিনা বলেন আজকে যিনি প্রার্থী তারে কি কেউ কখনো জেলে দেখেছেন অত্যাচারের বিরুদ্ধে কোনো আন্দোলন সংগ্রামে নাই এখন এসে উনি বলবেন টাকা নাও বললে আমি বলছি যে আমার বল কি করবো টাকা দেয় টাকা এ তিনখানা মসজিদ মাদ্রাসায় দিয়ে দাও টাকা কখনো সত্যের সৈনিকরা বিবেককে বিক্রি করে দেবে না আপনাদের প্রত্যেক ওয়ার্ল্ডে মা বন্ধুকে বলবো এই সত্য কথা প্রচার করবেন ভোটের আগে ওই দুশো পাঁচশো এক হাজার টাকা এক প্যাকেট বিরিয়ানির জন্য আমরা কখনো নিজেদের চরিত্র বিবেককে বিক্রি করে দিতে পারি না ইনশাআল্লাহ যদি আল্লাহ তারা নতুন বাংলাদেশের জন্য আমাদেরকে কবুল করেন তো আমাদের দুঃখ কষ্ট অভাবের জন্য সেই নতুন বাংলাদেশেই আমরা আমাদের সিদ্ধান্ত গ্রহণ করে এই দুঃখ কষ্ট আমরা ইনশাল্লাহ লাঘব করব এই ডুমরিয়া ফুলতলায় আমি যখন দায়িত্বে ছিলাম সন্ত্রাস ছিল আমাদের এক নম্বরের চরমপন্থী আন্ডার ওয়ার্ল্ডের লোকেরা আমাদের ঘুম কেড়ে নিয়েছিল চোদ্দটি ইউনিয়নে ক্যাম্প স্থাপন করে আমরা সেই সন্ত্রাস নির্মূল করে আমরা ডুমুরিয়াকে সন্ত্রাস করতে করেছি ডাকাতিয়াসহ অনেকগুলো বিলে জলা বাধ্যতা আমি জেল থেকে বেরিয়ে প্রাণিসম্পদ মন্ত্রীর সাথে মিটিং করেছি ডিজি ওয়ার্ক দ্য ডিসি ইউয়ান তারা নির্দেশ দিয়েছেন কমিটি করেছেন প্রকল্প নিয়েছেন স্বল্পমেয়াদী মধ্যমেয়াদী দীর্ঘমেয়াদী প্রাণ নিয়ে পানি নিষ্কাশনের চেষ্টা চলছে মুশকিল হয়েছে এক ধরনের অসৎ ব্যবসায়ীরা খাল সৎগুলো পাটা দিয়ে বাদ দিয়ে বাদ দিচ্ছে একদিকে পানি আটকে যাচ্ছে ওরা ছাড়তে দেয় না ছাড়লে বলে আমরা বেসে যাব এরা বলে না ছাড়লে আমরাই তো বেসে যাচ্ছি চেষ্টা করা হচ্ছে স্লুইস গেটের কাছে গিয়ে আমি পানি ছড়ার ব্যবস্থা করেছি এই তিন চার দিন আগে আমি চিফ ইঞ্জিনিয়ারকে ফোন করে বলেছি খাল আপনারা কাটুন পানি ছাড়ার ব্যবস্থা কারণ আমার চারিদিকের বিলে আবার পানি জমে যাচ্ছে যেই বর্ষা আছে সেই পানি বেড়ে যায় নাকি বলেন ফলে হাজার হাজার কোটি টাকার একটি মহাপরিকল্পনা করে কিছু কাজ স্বল্প মেয়াদী শুরু হয়েছে মধ্য মেয়াদী দীর্ঘমেয়াদী হবে ইনশাল্লাহ দুই তিন মাসের মধ্যে নির্বাচনের মাধ্যমে জনগণের নির্বাচিত প্রযুক্তশীল সরকার আসলে এই জনবদ্ধতা বাস্তবায়ন করবো ছোটো কাজ দিয়ে এই বড় সমস্যার সমাধান করা যায় না কিছু পানি সরে কিছু খাল কাটে কিছু কচুরি সাফ করে কিছু গ্লেট উঠায় কিছু নামায় এটাতে সাময়িক সমস্যার সমাধান হয় দীর্ঘস্থায়ী সমস্যার সমাধানের জন্য এটি চরিত্রবান ন্যায়পরায়ণ শাসকের একটি রাষ্ট্র প্রয়োজন যারা ঘুষ খাবে না যারা মানুষের দুঃখ বুঝবে না এমন রাষ্ট্র প্রয়োজন কি বলেন ঠিক কিনা আমার ভাইরা আমি তাই বলি হিন্দু ভাইরা আপনাদেরকে যারা ভয় দিচ্ছে আপনারা তাদের শক্ত করে দাঁড়িয়ে থাকেন এখানে আপনারা জন্মেছেন তারাও সেখানে জন্মেছে ধানের শীষ লাঙলার নৌকায় ভোট দেওয়ার যদি অধিকার থাকে তাহলে তাদের দাড়ি ফলায় ভোট দেওয়ার অধিকার আছে না কেন আপনি ভয় দিয়ে চাপ দেবেন শক্ত করে দাঁড়িয়ে থাকুন আপনাদের পাশে আমরা ইনশাআল্লাহ থাকব ফলে ভয়ভীতি টাকার খেলা আর নানান অপপ্রচার করে দাঁড়ি পাল্লার যে জোয়ার এটাকে থামানো যাবে না ইনশাআল্লাহ আজকের এই এখানে আমাদের এই আন্দুলিয়ার হানিফ আমার ছোট ভাই প্রবাসে থাকে এই সভা আয়োজনের জন্য তাদের ইচ্ছা আগ্রহ এবং সহযোগিতার জন্য কৃতজ্ঞতা জানাই প্রবাসে যারা চাকরি করে তাদের পাসপোর্ট পাসপোর্ট রিনিউ করা রেজিস্ট্রেশন সংক্রান্ত যে সমস্যা আছে অসহচ্ছর ঘুষকর প্রশাসন থাকলে সমস্যার সমাধান হবে না নির্বাচনে দুর্নীতি মুক্ত একটি প্রশাসন আসবে ইনশাল্লাহ আমরাই প্রবাসী প্রায় দেড় কোটি প্রবাসী চাকরি করে রেমিটেন্স আনে আমরাই জমাতে চাই প্রথম প্রস্তাব দিয়ে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করে ভোট দেওয়ার ব্যবস্থা হয়েছে এবং এদের যে সমস্যা ইনশাল্লাহ আমাদের সরকারি দায়িত্ব পেলে আমরা ইনশাল্লাহ সমাধান করার চেষ্টা করবো প্রিয় ভাইয়ের আমার প্রশাসনকে আমি নিরপেক্ষ থাকতে বলি অসি সাহেব ইউনো সাহেব যারা আছেন ডিসি সাহেব ডিআইজি প্রত্যেকের সাথে আমার কথা বলেছি একটা দলের পক্ষে আপনি কখনো পক্ষপাতিত্ব করবেন না আমাদের কোন পক্ষে আসার দরকার নাই আপনি নিরপেক্ষ থাকবেন কি বলেন ঠিক কিনা সরকার নিরপেক্ষ প্রশাসন কো নিরপেক্ষ থাকতে হবে তা না হলে দলীয় স্বার্থে অন্যকে চাপ দিয়ে দলে আনা ভোট কেটে ভোট কেন্দ্র দখল করে দিনের ভোট রাতে করলে কি পরিণতি হয় দেখেছেন না প্রধান নির্বাচন কমিশনকে জেলে যেতে হয়েছে প্রধান বিচারপতিকে জেলে যেতে হয়েছে বায়তুল মুকাররমের খতিবকেও পালায় যাইতে ঠিক ফলে ওসি ডিসি এখন ওই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে পুলিশের কমিশনাররাও এখন চোখের পানি ফেলতেছে এবারে নির্বাচনে যদি ভোট টাকা দিতে চেষ্টা করেন আপনারা কিন্তু ওই পরিণতি বরণ করতে হবে ঠিক দেওয়ার জন্য সাহায্য করবেন আমি পবিত্র জুমার দিন আমরা সবাই বাড়ি থেকে ইনশাল্লাহ জুমা করবো একটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করি প্রত্যেকটি ওয়ার্ডে যে ভোট কেন্দ্র আছে পাঁচটা সাতটা ভোট কেন্দ্র প্রত্যেকটি ভোট কেন্দ্রে কমিটি গঠন করে পাড়ায় পাড়ায় সকাল বিকাল দাঁড়িয়ে পাল্লার পক্ষে যেভাবে আপনারা ভোট চাচ্ছেন এই ভোটের কাজকে আরো পাঁচ গুণ বাড়াইতে হবে নাকি বলেন আশা করা যায় ডিসেম্বরের প্রথম সপ্তাহে তফসিল ঘোষণা হবে এবং ভোট কেন্দ্র আমাদের কষ্ট করে এক একটা ভোট কেন্দ্রে পাঁচ হাজার ছ হাজার ভোট দেওয়ার পর ওরা যদি উল্টা সিল মারে আর কেটে নিয়ে যায় আপনাকে সেই ভোট কেন্দ্র পাহাড় আজকের এই ছাত্র গণজমায়েত যে সফল করেছেন বিশ্ববিদ্যালয়ে ঢাকা রাজশাহী বিপ্লবী জাহাঙ্গীর নেতাদেরকে আপনার চোখে দেখতে পেলেন বক্তব্য শুনলেন আমরা আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাই আপনাদেরকে মোবারকবাদ জানিয়ে সাংবাদিক বন্ধু সহ প্রশাসন যারা আজকের এই সমাবেশকে সফলতায় ভূমিকা রেখেছেন জমাত ইসলামীর পক্ষ থেকে তাদেরকেও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ